শরৎকাল চলেই গেল। তালের মৌসুমের শেষ সময়ে তালের একটা ঐতিহ্যবাহী খাবার নিয়ে আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আসসালামু আলাইকুম। শিশির ভেজা শিউলি ফুলের স্নিগ্ধ মোহময় শুভেচ্ছা এইচপি ইনোভেটিভ কিচেনের পক্ষ থেকে। পিঠাটা হচ্ছে তাল দিয়ে তৈরি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা। এই পিঠার নামকরণ সম্বন্ধে জানতে গিয়ে অনেক খুঁজেও বের করতে পারলাম না কোন বিবি পিঠাটা পছন্দ করতেন। তবে রাজা বিক্রমাদিত্যের সময় থেকে এই পিঠার প্রচলন হয়। এটা ফরিদপুর, শরীয়তপুর, ঢাকার বিক্রমপুর ও আশেপাশের এলাকার ঐতিহ্যবাহী পিঠা হিসাবে চালু থাকলেও কালক্রমে এটা দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। গ্রাম বাংলার নবান্ন উৎসবে বিভিন্ন পিঠার মধ্যে বিবিখানা পিঠা অন্যতম। তবে বৃহত্তর শরীয়তপুর অঞ্চলে এই পিঠাতে তালের রস ব্যবহার করা হতো বলে একে তালের পিঠাও বলা হয়। পিঠাটা বানাতে আমাদের যা যা লাগছে: চাউলের আটা নিয়ে নিচ্ছি দুই কাপ, ঘন দুধ নিয়ে নিচ্ছি হাফ কাপ, খেজুরের গুড় এক কাপ পরিমাণ, তালের রস এক কাপ, কোরানো নারকেল হাফ কাপ, কাজু বাদাম ও ভাজা চিনে বাদাম নিচ্ছি এক কাপের তিন ভাগের এক ভাগ বা ওয়ান থার্ড কাপ, সাদা তেল বা ঘি নিচ্ছি এক কাপের চার ভাগের এক ভাগ বা ওয়ান ফোর্থ কাপ, কিশমিশ এক টেবিল চামচ, এলাচ, লবঙ্গ, গোলমরিচ তিন চারটা করে, বেকিং পাউডার নিচ্ছি হাফ চা চামচ, লবণ নিচ্ছি এক চা চামচের চার ভাগের এক ভাগ বা এ পিঞ্চ অফ সল্ট। একটা পাত্রে তালের রসটা নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটা ভেজা, তাই পরিমাণে একটু বেশি লাগতে পারে। তালের রসের সাথে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা খেজুরের গুড়। দিয়ে দিলাম কোরানো নারকেলটা, চীনাবাদাম, কাজু বাদাম এগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম এ পিঞ্চ অফ সল্ট বা এক চিমটি লবণ, এলাচ, দারুচিনি, গোলমরিচ অর্থাৎ গরম মশলাগুলো দিয়ে দিলাম। এরপরে দিচ্ছি কিশমিশগুলো। আবার নাড়াচাড়া করে নিচ্ছি।
মিশ্রণটা বেশ পাতলা মনে হচ্ছে, এই জন্য আমি এর ভেতরে আরও একটা পরিমাণ চাউলের গুঁড়া দিচ্ছি। সবগুলো উপকরণ একটা বিটার দিয়ে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি বা সাদা তেল। এই পিঠাতে সাধারণত ঘি ব্যবহার করা হয়। ঘি দিলে পিঠাটার খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং ঐতিহ্যটা বজায় থাকে। এরপরে দিয়ে দিলাম সেই বেকিং পাউডারটুকু। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি ঘন করে জাল দিয়ে রাখা দুধটুকু। এই ঘন করে জাল দিয়ে রাখা দুধ এই পিঠাটার স্বাদকে করে তোলে অনন্য এবং যেটা এই বিবিখানা পিঠার একটা বিশেষ বৈশিষ্ট্য। দেখুন মিশ্রণটার ঘনত্ব কেমন। আমি একটা কাপ দিয়ে তুলে আপনাদের ঘনত্বটা দেখাচ্ছি। এরপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি এক ঘন্টা সময়। ঢাকনা খুলে নিয়ে আবার বিটার দিয়ে ভালোভাবে মিশ্রণটা নেড়ে দিচ্ছি। এইভাবে মিশ্রণটা ঢেকে রেস্টে রাখাটা পিঠাটাকে বেশ সুন্দর নরম হতে সাহায্য করে এবং এই রেস্টের সময়টাতে বেকিং পাউডারটা কাজ করে। এরপরে চুলায় একটা প্যান বসিয়ে তার ভেতরে হাফ চা চামচ তেল দিচ্ছি। তেলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পাত্রটার ভেতরে তেলটাকে স্প্রেড করে নিচ্ছি। এরপরে প্যানটা গরম হলে এর ভেতরে সেই বিবিখানা পিঠার মিশ্রণটা ঢেলে দিচ্ছি। ভালোভাবে ঝাঁকুনি দিয়ে ভেতরের বাবলগুলোকে বের করে দিচ্ছি। এই যে দেখুন, এইভাবে আস্তে আস্তে ট্যাপ করলে ভেতরের বাতাসগুলো বের হয়ে যায়, ফলে পিঠার ভেতরে আর বড় কোনো ছিদ্র তৈরি হয় না। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং ঢাকনার ছিদ্রটাও একটা টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিলাম। অল্প আঁচে এটাকে চুলার উপরে রাখবো প্রায় তিরিশ মিনিট সময়। ঢাকনাটা খুলে দেখছি, দেখুন মনে হচ্ছে পিঠাটা প্রায় হয়ে এসেছে। একটা শাসলিক কাঠি ঢুকিয়ে দিলাম পিঠাটার ভেতরে। দেখুন উপরের দিকে একটু লেগে আছে এবং নিচের দিকটা একদম পরিষ্কার হয়ে বের হয়ে এসেছে, তার মানে উপরের দিকটা হতে একটু বাকি আছে। এই পিঠাটাকে যদি উল্টে দেওয়া যায় তাহলে উপরের পাশটাও বেশ সুন্দর একটা পোড়া পোড়া রং আসবে। এই জন্য আরেকটা ননস্টিকি প্যান নিচ্ছি। এই প্যানটা আগের প্যানটার উপরে রেখে নিচের প্যানটা উল্টে পিঠাটাকে নতুন প্যানের মধ্যে শিফট করলাম। আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন পিঠাটার নিচের দিকটা বেশ সুন্দর রং এসেছে, একটু শক্ত হয়ে গেছে এবং ভেতরটা দেখুন কত সুন্দর সফট হয়েছে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং এই ঢাকনার ছিদ্রটাও আগেরটার মতো বন্ধ করে দিচ্ছি। এভাবে রাখলাম পাঁচ থেকে সাত মিনিট। ঢাকনা খুলে নিয়ে আবার শাসলিক কাঠি বা যে কোনো টুথপিক দিয়েও আপনারা এটা পরীক্ষা করে দেখতে পারেন। শাসলিক কাঠি ঢুকিয়ে দেখলাম, দেখুন একদম পরিষ্কার হয়ে বের হয়ে এসেছে। তার মানে আমাদের পিঠাটা সুন্দরভাবে হয়ে গেছে। এবার পিঠাটাকে চুলা থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর চমৎকার রঙের ঐতিহ্যবাহী স্বাদ গন্ধে ভরপুর বিবিখানা পিঠা। কাজু বাদাম, পেস্তা, কিশমিশ দিয়ে সাজিয়ে পরিবেশন করুন প্রিয়জনদের বা অতিথি আপ্যায়নে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রান্না, অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল।